প্রশাসন আমাদের কোনো কথায় কোনো রকম কর্ণপাত করেনি।
এবং সব থেকে গুরুত্বপূর্ণ, প্রত্যেক পুজো কমিটিকে বলা হয়েছে যে আপনারা রাতের বেলায় মণ্ডপ ফাঁকা ছেড়ে দেবেন না।
মমতা বন্দ্যোপাধ্যায়ের মালদা জেলা পুলিশ অফিসিয়ালি জানিয়ে দিয়েছে, রাতে কিন্তু সরস্বতী পুজোর মূর্তি কিন্তু ফাঁকা রাখবেন না, পাহারা দেবেন। কোথায় বাস করছেন? বাংলার মেয়ে রাজত্বকালে পশ্চিমবঙ্গ এখন আর নেই, পশ্চিমবঙ্গ হয়ে গেছে পশ্চিম বাংলাদেশ। লোটা কম্বল গুছিয়ে রাখুন, পালাতে হবে তো। যেভাবে আমরা আফগানিস্তান থেকে পালিয়ে এসেছি, পাকিস্তান থেকে পালিয়ে এসেছি, বাংলাদেশ থেকে আজও পালাচ্ছি, সেভাবে এবার পশ্চিমবঙ্গ থেকেও পালাবার দিনক্ষণ ঠিক হয়ে গেছে। হুগলির ঘটনা দেখুন, হুগলির বলাইবেরিয়া স্কুলে সরস্বতী পুজো বন্ধ। কেন? কারণ স্থানীয় মুসলিমরা আপত্তি জানিয়েছে যে স্কুলে সরস্বতী পুজোয় আর সরস্বতী পুজো করা যাবে না।
নমস্কার বন্ধুরা, তো বর্তমান আমাদের পশ্চিমবাংলার পরিস্থিতি এতটাই দুর্ভাগ্যজনক হয়ে গেছে যে এখন ছোট থেকে আমরা কোনোদিনও শুনিনি যে সরস্বতী পূজার জন্য পারমিশন লাগবে এবং সরস্বতী পূজাতেও স্কুলের বাইরে হোক বা স্কুলের মধ্যে পুলিশের নিরাপত্তা থাকবে। এটা মানে আমরা আর কি বিশেষ করে নিজের মনের মধ্যে এটা চিন্তাও করতে পারি না, যেখানে সরস্বতীকে বলা হয় যে বিদ্যার দেবী, এবং স্কুলে আমরা যারা ছোট থেকে লেখাপড়া করতাম আমরা প্রতি বছর অপেক্ষা করে থাকতাম যে সরস্বতী পূজা কবে হবে, সরস্বতী পূজা কবে হবে। এবং এই সরস্বতী পুজো নিয়ে, সরস্বতী ঠাকুর নিয়ে হিন্দু মুসলিম তো বাদ দেন, যারা পড়ুয়া, যারা স্কুলের স্টুডেন্ট বাচ্চা, তাদের মনে এটাই ভাব থাকে যে পুজো আসলেই আমরা এই সরস্বতী পুজোটা উপভোগ করব এবং বিদ্যার দেবীর কাছে আমরা যাতে বেশি করে বিদ্যা শিখতে পারি তার প্রার্থনা করব। কিন্তু হঠাৎ কি হয়ে গেল আমাদের পশ্চিম বাংলার মধ্যে, পশ্চিম বাংলার মধ্যে এখন পুজো করতে গেলেও সেই সরস্বতী ঠাকুরকে, সেই মূর্তিকেও সারা রাত পাহারা দিতে হবে, এমনটাই আপনার ভিডিওতে দেখলেন। আমি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল, যার জন্যে the news Bangla থেকে সেই ভিডিওটা আপনাদেরকে শোনালাম। এবং কলকাতা হাইকোর্টের নির্দেশে পুজো হচ্ছে, সেই পুজোতে পুলিশ পাহারা দিচ্ছে। বাচ্চাদের ঢুকতে দেওয়া হলো, কিন্তু অভিভাবকদের ঢুকতে দেওয়া হলো না।
কি কারণ এটার? কেন এই সময় এই বাংলায় এই ধরনের সোশ্যাল মিডিয়ায় ভাইরাল ভিডিওগুলি আমরা দেখতে পাচ্ছি কেন, এবং এর জন্যে দায়ী কে? আপনাদের কি মনে হয়? হ্যাঁ, অবশ্যই প্রশাসন। কারণ যেটা স্কুলের পুজো, স্কুল যে নিয়মে চলবে, যেমনভাবে চলে আসতেছে সেরকমভাবেই চলা ঠিক, কিন্তু কোথাও পুজো হতে দেওয়া হচ্ছে না। আবার যদি পুলিশের তরফ থেকেই জানানো হয় যে আপনারা যদি পুজো করেন তাহলে রাতের বেলাও কিন্তু সেই ঠাকুরকে একা রাখা যাবে না, মানে পাহারা দিতে হবে। তো কেন পাহারা দিতে হবে? তার মানে যারা নির্দেশ দিচ্ছেন তারাই ভালো জানবেন। এবার এমন দেখা গেল যে পুজো করার জন্যে পারমিশন চাইতে হচ্ছে, স্কুল কর্তৃপক্ষের কাছে যাচ্ছেন, তারা বলতেছেন যে বিডিওর কাছে যেতে বা প্রশাসনের কাছে যেতে। আবার বিডিওর কাছে গেলে বিডিও বলছে যে না, স্কুল কর্তৃপক্ষ চাইলেই পুজো করতে পারে। তো যেমনটি আমার ধারণা, আমি বললাম যে আমরা ছোট থেকেই দেখে আসছি বা এই সরস্বতী পূজার জন্য আমরা অপেক্ষা করে থাকতাম যে কবে হবে সরস্বতী পুজো। আবার হয়ে যাওয়ার পরেই ভাবি যে এই সারা এই বছর চলে গেল, আবার সামনে বছর কতদিন আসবে। তো এটা স্কুল স্কুল কর্তৃপক্ষ চাইলেই করতে পারে না, এটা স্কুল কর্তৃপক্ষ থেকেই পুজোটা হয় প্রতিটা স্কুলে। কিন্তু সেটার জন্য ফুটবলের মতো একবার এদিক একবার ওদিক দেখানো হচ্ছে। কেন দেখানো হচ্ছে বা ওনাদেরকে কি বলা হলো? আসুন আমরা ওনার কাছেও এই বক্তব্যটা শুনে নেই বা সেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল ভিডিওটা আমি আপনাদের সামনে তুলে ধরি।
সাহেবের গ্রামের যে প্রাথমিক বিদ্যালয়, সেখানে সরস্বতী পুজো করার জন্য আবেদন নিবেদন অনুনয় বিনয় করেছে। প্রশাসন আমাদের কোনো কথায় কোনো রকম কর্ণপাত করেনি এবং সেখানে আমরা দীর্ঘদিন ধরে এর কাজে লিপ্ত রয়েছি, কিন্তু এখানকার গ্রামবাসীবৃন্দের কোনো কথায় কেউ কর্ণপাত না করায় আমরা গত পরশুদিন যখন আমাদের গ্রামবাসীরা ওখানে সরস্বতী ঠাকুরের মূর্তি রেখে আসে, তারপরেও স্কুল কর্তৃপক্ষ এবং সেখানের হেড মিস্ট্রেস তারা বলে যে আমরা পুজো করতে পারবো না, আপনারা পুজো করতে চাইলে বিডিও এবং থানার পারমিশন নিয়ে আসতে হবে। আমরা তাদের কথা মতো গত পরশুদিনই হরিপাল থানা এবং বিডিওতে যাই। সেখানে বিডিও আমাদের কোনো রকম আমাদের যে অ্যাপ্লিকেশন তা নিতে রিসিভ করতে অস্বীকার করে এবং থানা থেকে পরিষ্কার জানিয়ে দেওয়া হয় এটা আমাদের এখতিয়ারে নেই, স্কুল কর্তৃপক্ষ চাইলেই সরস্বতী পুজো করতে পারে। তাহলে আমাদের এই দুরকম কথা বলা হচ্ছে। স্কুল কর্তৃপক্ষ থেকে বলা হচ্ছে যে পারমিশন দেবে থানা এবং বিডিও, তাদের লিখিত পারমিশন চাই। আবার স্কুল কর্তৃ থানা এবং বিডিও বলছে যে স্কুল কর্তৃপক্ষ চাইলেই করতে পারে। তাই এই রকম ভাবে আমাদেরকে হ্যারেস করা হচ্ছে, আমাদেরকে ফুটবলের মতো দুদিকে ঠেলে পাঠানো হচ্ছে। আমরা পাঁচ বছর ধরে এই অন্যায় মুখ বুজে সহ্য করেছি, আমরা আর সহ্য করব না। আমরা এর একটা হেস্তনেস্ত চাই। আমাদের পুজোয় আজকে শুধু এটা একটা বিচ্ছিন্ন ঘটনা নয়, আজকে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্কুলে তেহট্ট, চৌহাটা, আমাদের বাবনান, এখানে এমনকি আমাদের আপনাদের নসিবপুর স্কুলের বিভিন্ন জায়গায় সরস্বতী পুজো বন্ধ করে দেওয়ার চক্রান্ত চলছে। এটা আমাদের একটা ট্র্যাডিশন, হিন্দু ট্র্যাডিশন।
তো আপনারা শুনলেন যে শেষ পর্যন্ত তারা প্রশাসনের কাছেও গিয়েছিল, বিডিওর কাছে। বিডিও বলছেন যে না, স্কুল কর্তৃপক্ষ চাইলেই পুজো করতে পারে। আবার যখন স্কুল কর্তৃপক্ষকে বলা হয় তখন তারা পারমিশনের কথা বলে। তো এদিক ওদিক আর কত ফুটবলের মতো আপনারা শুনলেন ওনার মুখেই, যার জেরেই কিন্তু রাস্তা অবরোধ করে যাতে সোশ্যাল মিডিয়ায় বা সংবাদ মাধ্যমে এই খবরটি বা এদের উপর যে একটা অন্যায় করা হচ্ছে, পুজো করাটা ওদের অধিকার, সরস্বতী পুজোটাও একটা অধিকার ওদের করা, সেই অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে এবং ফুটবলের মতো ডাইরেক্ট বাতিল না করে স্কুল কর্তৃপক্ষ বলছেন যে প্রশাসনের কাছে যেতে, প্রশাসন বলছেন স্কুল কর্তৃপক্ষ চাইলেই করতে পারে। এবং পশ্চিমবাংলার বিভিন্ন জায়গায় এরকমই চলছে। কেন চলছে বা কেন চলবে সেটাই হচ্ছে কথা। এবং এইসব প্রতিবাদের জন্যই বাংলার মানুষকে জাগ্রত এবং সচেতন হওয়া দরকার। তো আমরা সবাই সচেতন হব, কতদিনে হব? কারণ মনে তো হচ্ছে দেখে চারদিকে যে এত সব কিছু দেখেও প্রশাসনের কোনো হেলদোল নেই। কারণ হাইকোর্ট পারমিশন দিচ্ছে, তারপরেই পুজো হচ্ছে পুলিশ সিকিউরিটিতে। এই সরস্বতী পুজো পুজো স্কুলে একটা পুজো নিয়েও যদি হাইকোর্টকে পারমিশন দিতে হয় এবং পুলিশ পাহারা দিয়ে পশ্চিমবাংলায়, যদি পুজো করতে হয় তাহলে আর এখানে শাসন ব্যবস্থার কি থাকলো? কিছু থাকলো কি? সেটাই হচ্ছে কথা। এর জন্য আমি ভিডিওতে বলে থাকি যে জাগো সাধারণ জনগণ। এবং যে ভিডিওটি আমি প্রথমে আপনাদের দেখালাম the news বাংলার, তিনি কিন্তু বললেন যে শহর অঞ্চলের মানুষ কিছুটা হলো জাগ্রত হয়ে গেছে বা সচেতন হয়ে আছে, কিন্তু আমাদের গ্রাম অঞ্চলের মানুষ এখনও সেরকমভাবে জাগ্রত হয়নি। তবে আর কতদিনে জাগ্রত হবেন বা সচেতন সজাগ হবেন? এখনও সময় আছে, সজাগ সচেতন হয়ে যান এবং অন্যায় কোথাও দেখলেই প্রতিবাদ করতে শিখুন, প্রতিবাদ করুন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আপনারাও আপনাদের ব্যক্তিগত মত কমেন্টে অবশ্যই জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। এবং পশ্চিমবাংলার মতো জায়গায় বর্তমান এই ধরনের ঘটনা কেন বেশি ঘটছে আপনারাও কমেন্টে বলবেন। জয় হিন্দ, জয় বাংলা।